কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের বর্তমান তারকা ব্যাটসম্যান অ্যারন জোন্স এক সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্র কেমন ক্রিকেট খেলতে চায় এই প্রশ্নের উত্তরে বলেছিলেন, যুক্তরাষ্ট্র খেলতে চায় fearless cricket, positive cricket, smart cricket. Jones সেটা প্র্যাকটিক্যালি মাঠে করে দেখিয়েছেন। ছোট্ট শরীর নিয়ে 10-10টি ছক্কা মেরে দানব গেইলের পাশে অবস্থান করা চারটিখানি কথা নয়। শুধু জোন্স না, পাশাপাশি গাউসের কথাই ধরুন না, 46 বলে 65 রান, এটাকে পজিটিভ ক্রিকেট ছাড়া আর কি বলবেন? কানাডার অবস্থা দেখুন, ইনিংসের প্রথম বলে 4 দিয়ে শুরু, শেষ পর্যন্ত 195 রানের টার্গেট দিয়েছে যুক্তরাষ্ট্রকে। কানাডার অ্যারন জনসন, যার গড় হচ্ছে 50-এর উপরে আর স্ট্রাইক রেট প্রায় 150। পজিটিভ চিন্তা করলেই তো এমন ব্যাটিং করা সম্ভব। বাংলাদেশের Shakib Al Hasan ভারতের বিরুদ্ধে ওয়ার্ম আপ ম্যাচে 34 বলে করেছেন 28 রান, অথচ তিনি মাহমুদুল্লাহ, মাহাদি হাসান, জাকের আলীকে নিয়ে একটিবারের জন্য পজিটিভ ক্রিকেট খেলেননি। মাত্র দুজন মিলে দলকে যে জিতানো সম্ভব সেটা মাথায় নেই সাকিবের। তাই তো সাকিব ব্যাটিং করে 82 স্ট্রাইক রেটে আর বাংলাদেশ হারে চরম লজ্জাজনকভাবে।